আজান দিব বলে একটা বৈঠক শাহাবিগুণের হলো বৈঠকে সাহাবিগন আলোচনায় বললেন এক কাজ করা হোক আগুন জ্বালানো হোক আগুনটা জোরে জ্বলে উঠবে আশেপাশের লোক দেখবে চলো সলাতে যাই টাইম হয়েছে আগুন দেখে কেউ বলল এটা কেমন হলো তাহলে এক কাজ করা হোক বাঁশিতে সে ফোঁক দেওয়া হোক এই শব্দ শুনে মানুষ সলাতে আসবে এইগুলো আলোচনার পর্যায়ে এক পর্যায়ে বলা বলি হলো এগুলো হবে না একটাও কেন তো আগুন খ্রিস্টানদের কাজ বাঁশি তো ইহুদিদের কাজ তাহলে আমাদের সলাতে ডাকার পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে তা কেমনে হয় এইটুকু বলার পরে ফামেরা বেলালন বেলালকে আদেশ দেওয়া হলো মানে জাহেদিন আব্দুর রব্বে স্বপ্নে দেখেছিলেন উনি স্বপ্নে দেখছেন যে একটা লোক একটা সম্মানিত দিনী ভাই বোন চুমা দিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লামকে সম্মান করা যায় না বল হি সব রাসুল সাল্লাহ সাল্লামের কথা মেনে তাকে সম্মান করা যায় বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত মানুষ তার নিজের চেয়ে আমাকে সে ভালো না বেসেছে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয় তো তিনি কি আমার বাড়ির পাশে আছে দাঁত দিয়ে খাওয়াবো তার নাম ভালোবাসা জিনা তার প্রত্যেকটা কর্মকে তার মতো করে মানতে হবে তার নাম তাকে ভালোবাসা তার নাম হচ্ছে এই আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহ রসুল মানে হলো এইটা নিজের মতো মানার নাম একেবারে দাড়ি চেঁচে সিগারেট হাতে নিয়ে ট্রাকের উপরে উঠে মিলাদনবী পালন করছে বিশাল ব্যাপার মোহাম্মদের আনুগত্য করা হলো ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাফাই নবাজারা হাওয়াইল্লা একটু যাচ্ছে চা চাহ খালে চায় হস্কো ছোট দেশ পানি পান করতে পাঁচটা বিধান লাগে সে ধর্ম পীর দিয়ে চলে না সে ধর্ম বুজুর দিন দিয়ে চলে না সে ধর্ম কোনো বড় হুজুর দিয়ে চলে না সে ধর্ম উমার দিয়েও চলে না উমার মানে উমার মানে এত বড় মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তান সে রাস্তায় হাঁটত না পৃথিবীর ইতিহাসে এরকম কোনো কথা কারও ব্যাপারে নেই আল্লাহ নিজে বলছেন ওমার তোমার ইমানের দাপট এত বেশি যে রাস্তা দিয়ে তুমি হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে অথচ তিনি একটা মানুষ শয়তানের গায়ে একটা থাপ্পড় মারতে পারবেন না এই ক্ষমতা তার কাছে নেই কেননা শয়তান ভিন্ন পদার্থের উমার রাজি ভিন্ন পদার্থে সম্মানিত দিনী ভাই বোন কথার মধ্যে কথা বোখারে মুসলিমের আদিস আল্লাহ রসুল বলছেন আমি স্বপ্নে জান্নাতে ঘুরছি দেখি একটা ঘর খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর ভাবলাম তার বাহির যদি এত সুন্দর হয় ভিতরই বা কত সুন্দর কার যে ঘর পাশে একটা মহিলা দেখি পানি নিয়ে আছে আমি জিজ্ঞাসা করলাম মহিলা বলতে পারো ঘরটা কার মহিলা বলল যে ঘরটা উমারের যেমন বলেছে উমারের তখন আমার ভেতরে একটু জেগেছে কথা এটা উমারের ঘর তার আত্মমর্যাদাকে খেয়াল করে আমি ঘরের দিকে আগে গেলাম না ভিতরে ঢুকলাম না সকাল হলে উমারের সাথে দেখা উমার জান্নাত আমি তোমার ঘর দেখলাম আমার মনটা চাচ্ছিল ঘর ভিতরে ঢুকে একটু ভিতরটা দেখি কিন্তু তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি তোমার ঘরে ঢুকে এত বড় মানুষের ঘরে ঢুকি কী করে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস বখারি মুসলিম তার নাম উমার উমার রাজিয়া তালানহ যদি কোনো কথা বলেন সেই কথা যদি রাসুলের না হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে পীর সাহেব তো বহু দূরের কথা বুজুগানের দিন তো বহু দূরের কথা মানুষের ভালোবাসা দিয়ে ধর্ম চলে না মানুষের ভালোবাসা মানে সম্মান দিয়ে কথা বলবেন কথা শেষ মানুষের ভালোবাসা মানে মানুষকে অপমান করবেন না কথা শেষ ভালোবাসা মানে মোহাম্মদ সাল্লা সাল্লামকে ভালোবাসতে হবে সাল্লামকে ভালোবাসা মানে কর্ম কথা কার তার নীতিতে হবে তারই নাম তাকে ভালোবাসা পৃথিবীর সকল ভাই বোনদের জন্য একই কথা এসেছিলেন মানুষকে জীবিকা নির্বাহ করতে হবে তার পদ্ধতিতে এই জন্য সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আজানের ইতিহাস যা পূর্বে ছিল আনাস বলেন আজান দিব বলে একটা বৈঠক শাহাবিগুণের হলো বৈঠকে সাহাবিগুণ আলোচনায় বললেন এক কাজ করা হোক আগুন জ্বালানো হোক আগুনটা জোরে জ্বলে উঠবে আশেপাশের লোক দেখবে চলো সলাতে যাই টাইম হয়েছে আগুন দেখে কেউ বলল এটা কেমন হলো তাহলে এক কাজ করা হোক বাঁশিতে সে ফোঁক দেওয়া হোক এই শব্দ শুনে মানুষ সলাতে আসবে এইগুলো আলোচনার পর্যায়ে এক পর্যায়ে বলা বলি হলো এগুলো হবে না একটাও কেন তো আগুন তো খ্রিস্টানদের কাজ বাসি তো ইহুদিদের কাজ তাহলে আমাদের সলাতে ডাকার পদ্ধতি ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে তা কেমনে হয় এইটুকু বলার পরে ফামেরা বেলালন বেলালকে আদেশ দেওয়া হলো মানে জাহেদিন আব্দুর আব্বি স্বপ্নে দেখেছিলেন উনি স্বপ্নে দেখছেন যে একটা লোক একটা বাসি শিংগা একটা বাঁশি ঘাড়ে করে নিয়ে চলে যাচ্ছে তো জায়দুল আবদের আববে বলছেন এটা একটু দেন না বিক্রি করেন না বলে কি করবেন আমরা সলাতের জন্য এটা দিয়ে ডাকবো মানুষকে বলে এটা নেবেন এর চেয়ে ভালো বলে দিই কি হ্যাঁ বলেন তো সেটা কি তো আজান বলে দিলেন তো ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে রসুলের কাছে যাচ্ছে তো আল্লাহ রসুল বেলালকে বলছেন বেলাল আজান দাও তুমারা আল্লাহ আল্লাহতাল শুনে খুব দড়িয়া আসছেন আল্লাহ রসুল কি ঘটনা এভাবে আজান মানে আমিও স্বপ্নে দেখেছি আজান হ্যাঁ ঠিক আছে তোমাদের স্বপ্ন সত্য বেলাল আজান দাও বেলালুন তা আল্লাহ নবী বেলালকে আদেশ করলেন ডবল ডবল দুইবার দুইবার করে আজান দিবে একামা মারাতা ইউতের লেকামা একবার একবার করে একামা দিবে হাদিস বোখারি মুসলিম যদিও ভারত বাংলাদেশ পাকিস্তানে শতকরা পঁচানব্বইটা মসজিদেই ডবল ডবল আজাম ডবল ডবল এ কামা অত্র মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে ডবল আজাম আর একবার করে এ কামাত আবদুল্লি হুমার রাজিয়া আল্লাহ তালা আন হব বলেন কানা আল আজাম আলা আহাদের সিরল্লাহ আমার রাদা নে আমার রাদাই নেই রাসূলের যুগে আজাম ছিল দুবার দুবার করে অলে কামা মাররা মাররা আর একামা ছিল একবার একবার করে একাধিক হাদিস এ ব্যাপারে রয়েছে আবু মাহাজুর রাজি আল্লাহ তালাহ বলেন আনা রসুল আল্লাহ সাল্লাহ আজানা তিসা সারা কালেমা অলেকামা সাবা আসারা তা কালেমা আল্লাহ নবী আবু মাহাজুরাকে আজান শিখিয়ে দিয়েছিলেন তা ছিল উনিশটি শব্দ আর একামাত শিখিয়ে দিয়েছিলেন তাতে ছিল সতেরোটি শব্দ আজান সমান উনিশটি শব্দ আর একামাত সমান সতেরোটি শব্দ হাদিস বোখারি মুসলিম গরান সব বোখারি মুসলিমে চলছে যে আজান ডবল ডবল আর একামাত একবার একবার আবু মাহজুরা রাজিয়াহ তালা বলেন আল কারসুল্লাহের সদ্যাল্লাহ ইসাল্লাম আলা তাদিনা একদা আল্লাহর নবী আমার সামনে আজান পেশ করলেন এর সাথে কথা আরও পরে আসছে একদ আল্লাহর নবী আজান আমার সামনে পেশ করলেন তিনি নিজেই পেশ করলেন তিনি বললেন আবু মাহাজুরা খুন বলো আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড়ো আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড়ো আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড়ো আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আশহাদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই অসহাদুয়াল্লাহ আলা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ও আসহাদু আল্লাহ মহম্মদের রসুল আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসূল ও আসহাদ আল্লাহ মহাম্মদের রসূল আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসুল তাউদ ও কাকুলও এগুলো পুনরায় বলো পরে আবার বিস্তারিত আসছে এগুলো পুনরায় বলো সমাকুন তারপরে তুমি বলো হাই আলাহ সলা সলাতের জন্য আসো হাই আলা সলা সলাতের জন্য আসো হাই আলাল ফালা কল্যাণের জন্য আসো হাই আলাল ফালা সফলতার জন্য আসো তারপরে তুমি বলো আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় লা লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বোখারি মুসলিম